গভীর রাত থেকে গ্রামবাসীদের উপর তাণ্ডব দুষ্কৃতীদের। রুকুনপুরের কেবলামপুর এলাকায় ছিনতাই করে পালানোর সময় গুলি করে দুষ্কৃতীরা। এই ঘটনায় রবিবার সকালে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। হরিহরপাড়া থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং দুষ্কৃতীদের তিনটে বাইক আটক করে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
রুকুনপুরের কেবলামপুর এলাকায় ছিনতাই করে পালানোর সময় গুলি করে দুষ্কৃতীরা। এ ঘটনায় রবিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, কেবলামপুর এলাকার ষষ্ঠী সরকার নামে এক ব্যক্তি গান শুনে গভীর রাতে মোটর বাইকে করে বাড়ি ফিরছিল। রামপুর মাঠ এলাকায় জন কয়েক দুষ্কৃতীরা তার বাইক আটকে দু হাজার টাকা ও মোবাইল নিয়ে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। এই ঘটনার পর রবিবার ভোর চারটে নাগাদ বিশু মণ্ডল নামে এক পেঁয়াজ ব্যবসায়ী পেঁয়াজ ও টাকা নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সময় তাকেও ওই দুষ্কৃতীরা রাস্তা আটকে তার কাছ থেকে বাইশ হাজার টাকা নিয়ে তাকে মেরে ফেলার হুমকিও দেয়। সেখান থেকে কোনো রকমে প্রাণে বাঁচে সে। এরপর মাছ বিক্রেতা হারাধন মণ্ডলের কাছে বারো হাজার টাকা ও মোবাইল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।
আতঙ্ক আছে মানে এবি সবাই বাজার ঘাট যায়, রাত্রি নটা দশটা অবধি রাত্রে আসা যাওয়া করে। তারপরে ওই রাস্তাতে সব ভিডিও ক্যামেরা করে, ই ক্যামেরা করে। আমাদের গ্রামের কেবলামপুরে সব ছেলে মেয়ে প্রাইভেট বা স্কুল যায়, সব টোন টিটকিরি কাটে। এইগুলি কিন্তু প্রশাসনকে দেখভাল করতে হবে।
প্রশাসনের কাছে আবেদন, গ্রামের মধ্যে যাতে এরকম ঘটনা আর না ঘটে বলে জানান গ্রামবাসী বিজয় কুমার মণ্ডল।
একদম মেশিন মানে শো করে তারা ছুটতে ছুটে চলে আসছে। এবার আমরা যখন আবার অ্যাটাক করতে যাই, যখন ধরতে যাই যখন, তখন তারা ওখানে তিন রাউন্ড আর এই ফার্মের কাছে পাঁচ রাউন্ড, মোট আট রাউন্ড ওরা গুলি করে। আমি প্রশাসনের কাছে একটাই আবেদন করব যে চব্বিশ ঘন্টার মধ্যে শিফটিং আর্মস পুলিশ না হলে আগামী দিনে এই রাস্তাতে মার্ডার হয়ে যাবে, মানুষকে মেরে দেবে, কিন্তু কিছু করা আজকেই তো আমরা মার্ডার হয়ে যেতে পারতাম। তারা ফায়ার করছে, মেশিন নিয়ে ডাইরেক্ট চলে আসছে, এত বড় স্পর্ধা তাদের এই রাস্তার মধ্যে হচ্ছে। ওরা পাঁচজন ছিল, তিনখানে গাড়ি ছিল, গাড়ি তিনখানে ফেলে দিয়ে পালিয়ে গেছে। গ্রামের লোক যখন তাড়া করেছিল সকলে মিলে, তখন ভয়ে আতঙ্কে নিজের প্রাণ বাঁচাতে মাঠে ওরা নেমে গেছে। মাঠে গিয়ে ওরা ফায়ার করতে করতে বেরিয়ে গেছে।
গ্রামের লোক জানতে পেরে তাদেরকে ঘেরাও করার সময় দুষ্কৃতীরা বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়ে পাটের জমি দিয়ে পালিয়ে যায়। হরিহরপাড়া থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং দুষ্কৃতীদের তিনটি বাইক আটক করে। গ্রামবাসীরা জানায়, গভীর রাত থেকেই দুষ্কৃতীরা হামলা করছে। রাত্রে যদি পুলিশ আসতো তাহলে পরের এই দুটি ঘটনা ঘটত না। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা।
আমি উনিশ বছর বাড়ি আসছিলাম, আমি মেলায় গেছি, দিয়ে যখন বাড়ি আসছিলাম তখন বারোটা বাজে। দিয়ে ওরা ওই মাগুরা গাছতলায় ছিল ওইখানে। যে ওরা আমি আমি ভাবলাম যে আমরা গ্রামের লোক, ওরা আগে আগে চলে আসে, আমি ধরে পেছনে পেছনে চলে আসি। যে ওইখানে নেমেই ওখানে ধরুন মেশিনটা ধরি, ওই যে দাঁড়াতে বললো, যে আমাকে গাইল দিলে, গাইল দেওয়ার পর পকেটে হাত ভরে দিল, চাবি তুলে নিল, টাকা পয়সা নিয়ে নিল। তারপর ধরুন বিড়ি লাইট ছিল সেটা নিয়ে গেলো। টুল বক্সটা আমি বললাম গাড়িতে কাগজপত্র আছে, তাও খুলে নিল টুল বক্স, কাগজ উল ঢোল করলো, করে আবার আবার থুয়ে দিল। যে বলি, তুই যদি কাউকে বলিস তাহলে তোকে চিনি আমি, তোকে বাড়ি থেকে মার্ডার করে দেখাতে হয়েছে।
বহরমপুর মাছ আনতে।
কি করতে? হ্যাঁ, দিয়ে কোথায় গেলে ধরলো?
দিয়ে আমাকে ধরলো। ওই টিউবওয়েল টিউবওয়েলটা আছে মিডলে মাঠে, টিউবওয়েলের ধারে।
মাঠে, তাই তো? তো কেবলরামপুরের এই মাঠে?
হ্যাঁ, মাঠে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে আমাকে বললো কি মেশিন, দুটো মেশিন শুট করলো। আমি বলছি, কী ব্যাপার বল না। তো আমি আমি দিয়ে আমি নিজে ইচ্ছাই বললাম যে টাকা নেবি কি? হ্যাঁ টাকা নেবো। দিয়ে আমি টাকা সঙ্গে সঙ্গে বের করে দিলাম। দিয়ে লাইট নিয়ে নিল। আমার আমার বারো হাজার টাকা নিল।
ক টাকা নিয়েছে আপনি?
তারপরে আপনার ওই মোবাইলটা নিছে আর হেসোটা নিছে। মানুষ ভীষণ আতঙ্কে রাস্তাতে যেতে গিয়ে গা ছমছম করছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।